ভাইয়া, পাখির দাম কত?
আপু, তো জোড়া চোদ্দশো টাকা।
দুইটা পাখি আছে?
হ্যাঁ, বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
দেখি তো, পাখিগুলো তো অনেক সুন্দর। কি সুন্দর।
আপু, টাকাটা।
উম, হ্যাঁ, পাঁচটা মিনিট ওয়েট করো, আমি তোমাকে টাকাটা দিয়ে দিচ্ছি। Okay, thank you. Hello. কি ব্যাপার, এত দৌড়ে আসছো কেন?
Happy Valentine's Day queen.
Thank you so much. Happy Valentine's Day.
Thank you.
তুমি এরকম দৌড়ে আসছো কেন? হাঁপাচ্ছ কেন?
ও আর বলো না, ফুল ফুল হলো ভালোবাসার প্রতীক, আল্লাহ প্রদত্ত একটা সুন্দর জিনিস, তাই না?
হ্যাঁ, হুম হুম
এই জিনিস টাকা দিয়ে কিনতে হবে
তুমি টাকা দাও নাই?
না? তা কেন দেবো?
তুমি ফুল চুরি করে নিয়ে আসছো?
চুরি কেন করবো? আমি ওই ছেলেটাকে বুঝাই বলছি, ও তখন বুঝছে। আমি ওর কাছে ফুলটা নিয়ে একটু হাঁটা ধরছি, ও আবার কি যেন বলতে আসে। আমি ভাবলাম যে ওর সাথে কথা বলতে গেলে তোমার কাছে আসতে দেরি হয়ে যাবে না, এই জন্য দৌড় দিছি।
যাই হোক, চোদ্দশো টাকা দাও। আমি পাখি কিনেছি, পাখি বিলটা দিতে হবে।
তো পাখি কই?
পাখিটা আমি উড়াই দিছি, মানে এটা ছিল তোমার পানিশমেন্ট। টাকা দাও, চোদ্দশো টাকা।
ও চোদ্দোশো না?
হুম
আচ্ছা, চোদ্দোশো টাকা। একটা কথা বলি, তুমি আমাকে জাস্ট কয়েকদিনের জন্য বারোশো টাকা লোন দিতে পারবা?
হুম
মানে আমার কাছে দুইশো বিশ টাকা আছে, বিশ টাকা তো বাসে যাওয়ার সময় লাগবে। হ্যাঁ, আর দুইশো টাকা দিয়ে আমি বারোশো টাকাতে দিয়ে দিই, আমি দিয়ে দিব, প্রমিস। আমি ভাবছিলাম যে আমি বিয়ের পরে তোমাকে একটা ময়না পাখি কিনে দেবো, কিন্তু তুমি তো পাখি ছেড়ে দাও, তাহলে কী হবে?
ময়না পাখি কেন কিনে দেবা?
ময়না পাখি কিনে দেবো কারণ আমি অফিসে থাকবো না, কাজে থাকবো, তো তোমাকে তো বেশি একটা সময় দিতে পারবো না, কারণ তুমি বড় হবা, ময়না পাখির সাথে সময় কাটাবা।
আমি তোমার সাথে কথা বলবো ফোনে, তুমি যখন অফিস থাকবা।
অফিসে থাকলে কেউ ফোনে কথা বলে?
আচ্ছা,
তুমি কি ঢাকার বাইরে কোথাও যাচ্ছ? ব্যাগ নিয়ে আসছো কেন?
আমরা আজকে বিয়ে করছি, চলো।
হ্যাঁ,
আমরা আজকে বিয়ে করব, চলো।
কি হয়েছে বলো তো?
বাসায় কিছু হয়েছে? হ্যাঁ বাবা, আমরা তো বিয়ে করবো, এটা তো সমস্যা নাই, কিন্তু দেখো এখন তো আমি জবটা পাইনি, পাইছি বিয়ে করে কই যাবো?
কোনো সমস্যা নাই, সবকিছু ম্যানেজ হবে। কিন্তু
যে আপনারা সন্ধ্যার পর আইছেন খেলা।
ভাই আমরা ওই যে নিচে টুলেট দেখছি, তো দারোয়ানকে জিজ্ঞেস করলাম, বললো বাড়িওয়ালার উপরে। তো এসে যে বাড়িওয়ালা ভাইয়ের সাথে কথা বলছিলাম।
তারা সম্পর্ক কি হন কোন দিকে আপনারা কেঠা?
ও ভাই, ও আমার গার্লফ্রেন্ড।
এই রাখেন, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কিন্তু আমি মারা মারা দিবার পারবো না, আগে করে লইলাম।
না না, কি বলছো?
ওয়াইফ, আজকে থেকে ওয়াইফ। সরি, মানে অভ্যাস হয়ে গেছে তো।
ও নয়া শাদি করছেন না?
হ্যাঁ, আমার নাম রফিকুল ইসলাম রনি। আমি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। কোম্পানির নাম হচ্ছে হ্যাপি লাইফ লিমিটেড। আপনাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে, এই জন্য আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আমার যখন চাকরি বাকরি ছিল না তখন আমি আপনার মতো এমন চিন্তায় থাকতাম ভাই, কিন্তু এই যে হ্যাপি লাইফ লিমিটেড এটাতে যখন যখন ঢুকলাম তারপর থেকে আলহামদুলিল্লাহ এখন আমি খুব হ্যাপি, আমি খুব সুখে আছি, খুব শান্তিতে আছি। এখন আমি চাই যে আপনি আমার বড় ভাই, আপনিও শান্তিতে থাকেন। আপনি এক কাজ করতে পারেন, আমাদের এখানে আপনি গয়না কিনতে পারেন। ভাই আপনি কিন্তু অফিসে আসেন, আপনার জন্য আমি অফিসে অপেক্ষা করবো। আজকে আসি ভাই, কিন্তু আপনি
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসতে আপনি তিরিশ হাজার টাকার প্রোডাক্ট প্যাকেজটা নিলেন, আমরা আপনাকে প্রোডাক্ট দিব সিক্সটি থাউজেন্ড টাকা। আপনি ইনভেস্ট করেছিলেন কত? থার্টি। আপনি পাচ্ছেন কত? এক লাখ বিশ বা এর ডাবলটা।
ভাইয়া না, আমাদের মতো মানুষদের জন্য তিরিশ হাজার টাকা অনেক টাকা, রিস্ক নেই তো কোনো না?
No risk no gain man.
একটা দিন সময় নেই, নিয়ে একটু ভেবে আমি টাকাগুলো ম্যানেজ করি।
তো আমি আশা করবো আপনার মতো স্মার্ট লোকজন আমাদের এই কোম্পানিতে জয়েন করুক, আমাদের সাথে থাকুক। So best of luck, thank you.
কথা বলা যাবে একটু? হুম
বলেন।
আমি আসলে একটা কোম্পানি থেকে আসছি, কিন্তু এই বিষয়ে আমি কথা বলবো না, একটু পার্সোনাল কথা বলি। হ্যাঁ, কি হয়েছে আপনার? মন খারাপ কেন?
না ভাই, এমনি ভাই।
না না বলেন না, লুকান না।
নাই, ছয়শো টাকার ওষুধ হয়ে গেছে ষোলোশো টাকা।
আচ্ছা বলেন তো, একটা নারীর সৌন্দর্য কোথায়?
নারী মানুষ শাড়ি পরলে সুন্দর লাগবো।
শুধু শাড়ি না, গহনা, টিপ, লিপস্টিক, কানের দুল, হাতে চুড়ি পরলে পৃথিবীর যে কোনো সুন্দর নারী হোক, কুৎসিত নারী হোক, এবার একটু সেজে গুজে গহনা পরে বেরোক, দেখবেন ভালো লাগবে। আপনি একবার তাকাবেন। তো পুরুষের সৌন্দর্য কীভাবে বোঝা যায়? পুরুষের সৌন্দর্য কোথায় বলেন, বলেন, ভেবে বলেন।
পকেটে ভাই, একজন পুরুষের পকেটে টাকা বেশি হলে সে খুব সুন্দর, আর টাকা কম হলে সে তত কুৎসিত। কোম্পানিতে জব পাইছি, হ্যাপি লাইফ কোম্পানি লিমিটেড। লাইফটা হ্যাপি হয়ে গেছে ভাই।
কি কোম্পানি বু?
Happy life, happy life company limited আমার অফিস। আপনি এই যে নিচের নাম্বারটা আমার, এখানে একটা ফোন দিয়ে সোজা অফিসে চলে আসবেন, আর ম্যানেজারের সাথে বসা দিন।
ফোন দিলে হবো?
হ্যাঁ।
তোমার তো ব্যস্ততা আমার ভাল লাগে না ইয়াস। তুমি আমাকে ইচ্ছা করে সময় দাও না, তাই না? ভালোবাসা কি এখনো আমাদের মধ্যে বেঁচে আছে ইয়াস? তুমি এত ব্যস্ত, সারাদিন তোমাকে কল করলেও তুমি একবার কল ব্যাক করার সময় পাও না। তাই বাদ দাও এসব কথা। খাবার দিছি, খাও, খেতে মন চাইলে, না খেতে মন চাইলে বাস কিছু।
মনে করেন কালকে থেকে আমরা একটা ইনভেস্টর খুঁজে সব কাজ টাজ নামা দিয়ে কি কম।
আরে ভাই আপনি চিন্তা করতেছেন কেন? আমি একটা ইনভেস্টর ম্যানেজ করছি না।
শালা আরো ইনভেস্টর ম্যানেজ সাবাস। জিনিস ভালো দাম একটা ফোন আসছে।
দেন বস কল দিছে কিনা।
একটা একটা মিনিট ভাই। আসসালামু আলাইকুম।
ভাই কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? আপনি কথা কন না কেন? কি হয়েছে? কে কল দিচ্ছে আপনার? কি হয়েছে ভাই? ভাই ওগুলো কোন আমার টাকা ফিরে দিতে ভাই। আমি আপনার বিশ্বাস করে সব টাকা দিছি ভাই। এই সময় আমার আর কেউ নাই ভাই। এই টাকা গেলে গে ভাই আমার মার চিকিৎসা হইব না ভাই। আমার মার আমি আর হাসপাতালে চিকিৎসা করাইতে পারবো না ভাই। ভাই ভাই আপনি চুপ করে আছেন কেন? আপনি কথা কন ভাই। ভাই আমি তো আপনারে বিশ্বাস করছি ভাই। আমি তো আপনারে বিশ্বাস করে আমার মায়ের চিকিৎসার টাকা। আমি বেঁচে থাকতে আমার মার মৃত্যু দেখতে পারবো না ভাই। আমি বেঁচে থাকতে আমার মার মৃত্যু দেখবো না। আমি ম্যানেজার, আমি ম্যানেজার, আমি ম্যানেজার, এই আমি ম্যানেজার। আমারে মার তোরা, আমি তোকে টাকা মারা গেছি। এই হারামির বাচ্চারা, আমি ম্যানেজার, আমি তোকে টাকা মারা গেছি। আমার মায়ের খুনি, আপনি আমার মায়ের খুনি, আপনি আমার মারে মার্ডার করছেন। তুই একটা মার্ডারার, তুই আমার মারে।
তোমার আসার সময় হয়েছে? এতবার কল করলাম, একটাবার ফোন রিসিভ করলা না। এই এত বছরের জীবনে কোনোদিন জন্মদিন একা একা থাকি নাই। আমার বাবা মা আমাকে কখনো একা ফিল করায় নাই, কোনো কিছু কমতি রাখে নাই। আমি নিজে আজকে আমার বার্থডে সবকিছু অ্যারেঞ্জ করলাম, বিল্ডিং এ সবাইকে দাওয়াত দিলাম, সবাই আসলো, সবাই চলে গেছে। আমার আমার মান সম্মানটা কই থাকলো? তুমি থাকলা না। কথা বলতেছো না কেন? তো ব্যস্ত তোমার, হ্যাঁ? কিসের এত ব্যস্ততা? পিয়াস, পিয়াস ওঠো। এই পিয়াস, ওঠো না কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ পিয়াস,
আরে ধরো ধরো ধরো, দেখতেছে, আপনি দেখতে দেন।
ভাই রাতে।
তুমি একটু ইমার্জেন্সিতে ফোন লাগাও তো, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা।